হ্যালো ইতালিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, যারা ইতালিতে কথা বলা শিখতে চাচ্ছেন বা ইতালিয়ান ভাষা শিখতে চাচ্ছেন কিন্তু ইতালি ভাষা বুঝছেন না, কথাও বলতে পারছেন না, ভিডিওটি মূলত তাদের জন্য। আজকের ভিডিওতে শিখব কিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলে। প্রথমেই রয়েছে কিসের জন্য। ইতালিয়ান ভাষায় কিসের জন্য এর ইতালিয়ান শব্দ হবে পের কুয়েল্লো। পের কুয়েল্লো মানে কিসের জন্য। আমি জানি, আমি জানি এর ইতালিয়ান শব্দ হবে লোসো। লো সো মানে আমি জানি, লোসো। কিসের জন্য পের করলো। কিসের জন্য এর ইতালিয়ান শব্দ পের করলো। আমি জানি এর ইতালিয়ান শব্দ হবে লোসো। কিসের, কিসের এর ইতালিয়ান শব্দ হবে সে কজা। সে কজা মানে কিসের। যদি ইতালিয়ান ভাষায় আমরা কিসের বা কিসের কারণ যেটা বলি, যেভাবে আমরা যে কিসের এর ইতালিয়ান শব্দ হবে সে কজা। সে কজা। এটা কিসের, এটা কিসের যদি বলতে চাই, এটা কিসের এর ইতালিয়ান শব্দ হবে কজাই কুয়েস্তো। কজাই কুয়েস্তো মানে এটা কিসের। এটা কিসের একটু আলাদা, যে এটা কিসের এর ইতালিয়ান শব্দ হবে কজাই কুয়েস্তো। কজাই কুয়েস্তো মানে এটা কিসের। যারা এখনও আমাদের ভাষা শিক্ষা ক্লাস এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা আমাদের এই ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন। আমাদের নিয়মিত ভাষা আপলোড করা হয় এই ইতালিয়ান ভাষা শিক্ষার উপর। যারা ইতালিয়ান ভাষা শিখতে চাচ্ছেন বা ইতালিয়ান ভাষায় কথা বলতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন, অবশ্যই তারা নিয়মিত ক্লাসগুলো করবেন। তাহলে 100% আপনি ইতালিয়ান ভাষা বুঝতে পারবেন, কথা বলা শিখতে পারবেন এবং কথাও বলতে পারবেন। তা চলুন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এর পরবর্তী বাক্যটি রয়েছে যে কোনো। যে কোনো যদি আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাই কলঙ্কলে। কলঙ্কলে মানে যে কোনো। যে কোনো এর ইতালিয়ান শব্দ হবে কলঙ্কলে। কলঙ্কলে মানে যে কোনো। হতে পারে, হতে পারে এর ইতালিয়ান শব্দ হবে ফোর্সে। ফোর্সে মানে হতে পারে। কলঙ্কলে মানে যে কোনো, আর ফোর্সে মানে হতে পারে। ফোর্সে মানে হতে পারে। এর পরবর্তী ইতালিয়ান বাক্যটি রয়েছে খুঁজেছি। খুঁজেছি এর ইতালিয়ান শব্দ হবে চেরকান্দো।
Cercando মানে খুঁজেছি। দেখা গেছে আপনি ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাচ্ছেন যে খুঁজেছি ওকে, বা কোথাও একটা জিনিস হারাই গেছে আপনি খুঁজছেন, তাকে ইতালিয়ান ভাষায় বলতে চাচ্ছেন cercando। Cercando মানে খুঁজেছি। ইতালিয়ান ভাষায় খুঁজেছিকে cercando বলে। Cercando মানে খুঁজেছি। কোন সময়, কোন সময় দেখা গেছে খুঁজেছেন, কোন সময় বলতে চাচ্ছেন, এর ইতালিয়ান ভাষায় ইতালিয়ান শব্দটি হবে একে ওরা। একে ওরা মানে কোন সময়। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে কোন সময়, একে ওরা। একে ওরা মানে কোন সময়। বলেছেন, বলেছেন এর ইতালিয়ান শব্দ হবে দেশে। দেশে মানে বলেছেন বা কইছেন বা কইছে, যেটাই বলি আমরা, যে উনি আমাকে বলছে বা উনি আমাকে বলেছেন, উনি আমাকে কইছে, যেটাই বলেন দেশে। দেশে মানে বলেছেন। কাদের, কাদের, কাদের এর ইতালিয়ান শব্দ হবে খে। খে মানে কাদের, কি মানে কাদের। যে আপনি বলতে চাচ্ছেন কোনো একটা বিষয়, এটা কাদের, কি মানে কাদের। এর পরবর্তী ইতালিয়ান বাক্যটি রয়েছে হতে পারে না। হতে পারে না এর ইতালিয়ান শব্দ হবে non può essere। Non può essere মানে হতে পারে না। দেখা গেছে কোনো একটা জিনিস ওইটা অসম্ভব, হতে পারে না বা হবে না, এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে non può essere। Non può essere মানে হতে পারে না বা পারে না হতে, যেটাই বলেন non può essere, হতে পারে না। কিছুটা হলো, যদি ইতালিয়ান ভাষায় আমরা বলতে চাই যে কিছুটা হলো, কিছুটা হলো এর ইতালিয়ান শব্দ হবে এ অন প। এ অন প মানে কিছুটা হলো, বা কিছুটা হলো এর ইতালিয়ান শব্দ হবে এ অন প। এ অন প মানে কিছুটা হলো বা হলো কিছুটা। এ অন প মানে কিছুটা হলো। ইতালিয়ান ভাষায় তুমি কোথায় যাবা বা তুমি কোথায় যাবে এর ইতালিয়ান শব্দ হবে dove stai andando। Dove stai andando মানে তুমি কোথায় যাবে বা কোথায় যাচ্ছ, কোথায় যাবে বা তুমি যাবে কোথায়, যেইটাই বলেন একই রকম dove stai andando।
Dove stai andando মানে তুমি কোথায় যাবে। হ্যালো ভিউয়ার্স, যারা কিছু কিছু এই আমাদের ভিউয়ার্স কমেন্টে জানাই ভাই আপনার শেখানো ভুল, মানে হালকা একটু ভুল হয়। অবশ্যই ভাই আমিও বলছি এটা হয়তো ভুল না, ভুল হতে পারে না, কিন্তু যে দেখেন বাংলাদেশেই ঢাকা, বরিশাল এগুলোর ভাষা কিন্তু অন্যরকম, সম্পূর্ণই আলাদা, বুঝতে পারবেন না দুই জায়গার কথা। এইটাও জায়গা বিশেষ, জায়গা বিশেষ একটু ভাষা অন্যরকম হয়ে থাকে। অবশ্যই আপনার যেটা অরিজিনাল বা যেটা বলে থাকি যে বইয়ের ভাষা, ওইটাই শিখতে হবে আমাদের। তাহলে আপনি সারা ইতালিতে যেখানে যান এই ভাষাটাই চলবে। অবশ্যই আপনার শুদ্ধ ভাষা শিখতে হবে, পরিষ্কার ভাষা শিখতে হবে। তো চলুন এর পরবর্তী বাক্যটি রয়েছে আমাকে নিয়ে যান। ইতালিয়ান ভাষায় যদি আমরা বলি যে আমাকে নিয়ে যান, এর ইতালিয়ান ভাষা হচ্ছেন পর্তামি। পর্তামি মানে আমাকে নিয়ে যান। দেখা গেছে কেউ কোথাও যাচ্ছে, আপনি চিনেন না, তার সাথে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে বলতে চাচ্ছেন যে পর্তামি। পর্তামি মানে আমাকে নিয়ে যান। পর্তামি মানে আমাকে নিয়ে যান। আপনি আমাকে সাহায্য করুন। আপনি আমাকে সাহায্য করুন, এর ইতালিয়ান ভাষায় আমরা বলবো mi aiuti per favore। Mi aiuti per favore মানে আপনি আমাকে সাহায্য করুন বা আমাকে সাহায্য করুন আপনি, আমাকে সাহায্য করেন আপনি। এর ইতালিয়ান ভাষা হচ্ছে mi aiuti per favore। Mi aiuti per favore, আপনি আমাকে সাহায্য করুন। Mi aiuti per favore, mi aiuti per favore মানে আপনি আমাকে সাহায্য করুন। এইখানে কি কি পাওয়া যায়? এইখানে কি কি পাওয়া যায় এর ইতালিয়ান শব্দ হবে cosa si può trovare qui। Cosa si può trovare qui মানে এখানে কি কি পাওয়া যায় বা কি কি পাওয়া যায় এইখানে। এর ইতালিয়ান শব্দ হবে cosa si può trovare qui। Cosa si può trovare qui মানে এইখানে কি কি পাওয়া যায় বা কি কি পাওয়া যায় এইখানে। এখানে কিছু আছে? ইতালিয়ান ভাষায় যদি আমরা কাউকে বলতে চাই যে এখানে কিছু আছে, চে qualcosa qui। C'è qualcosa qui মানে এখানে কিছু আছে। আপনি কাউকে বা কোনো একটা কিছু কিনতে গেছেন বা জিজ্ঞাসা করতে গিয়েছেন, কোনো কিছু জানার প্রয়োজন, যেটা জানতে চাচ্ছেন যে এখানে কিছু আছে, যদি ইতালিয়ান ভাষায় আপনারা জিজ্ঞাসা করতে চান, ইতালিয়ান শব্দটি হবে এইভাবে বলতে হবে আমাদের চে qualcosa qui। C'è qualcosa qui মানে এখানে কিছু আছে বা কিছু আছে এখানে। এর ইতালিয়ান শব্দে বলবো c'è qualcosa qui। C'è qualcosa qui মানে এখানে কিছু আছে। এখানে কোনো কাজ আছে। ইতালিয়ান ভাষায় যদি আমরা এইভাবে বলতে চাই যে কোনো একটা কাজের সন্ধানে গিয়েছেন, কাজ খুঁজছেন বা কাজ চাচ্ছেন একজনের কাছে, জিজ্ঞাসা করবেন এখানে কোনো কাজ আছে। এর ইতালিয়ান ভাষা হবে c'è lavoro qui। C'è lavoro qui। C'è lavoro qui মানে এখানে কোনো কাজ আছে বা কোনো কাজ আছে এখানে। ইতালিয়ান ভাষায় যদি আমরা কাজের জন্য কারো কাছে সাহায্য চাই বা কাজ চাচ্ছি কারো কাছে যে কোনো কাজ আছে এখানে, c'è lavoro qui। মাথায় রাখতে হবে যে c'è lavoro qui মানে এখানে কোনো কাজ আছে। আর আমাদের সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ইতালিয়ানরা যখন কথা বলে অবশ্যই আমাদেরকে সেই কথাগুলোর দিক নজর রাখতে হবে অবশ্যই। তাহলে তারা কি বলছে আমাদের মাথায় রাখতে হবে যে কোন জিনিসটাকে কি বলে, এই কোন কথাকে কি বলছে। দেখা গেছে কোনো মালামাল কিনতে গেছে, আপনি তো অবশ্যই দেখতেছেন যে বিষয়টা কি নিয়ে, ওই জিনিসটার নাম কি বলছে। অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে ওই জিনিসটার নাম ওইটা। তাহলে আপনারা খুব দ্রুতভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন বা বুঝতেও পারবেন। তো এর পরবর্তী বাক্যটি রয়েছে, এখানকার নাম কি। এখানকার নাম কি এর ইতালিয়ান শব্দ যদি বা আপনারা জানতে চান, এখানকার নাম কি, এই কথাটার ইতালিয়ান শব্দ হবে come si chiama questo posto। Come si chiama questo posto মানে তোমার বা এখানকার নাম কি। এখানকার নাম কি এর ইতালিয়ান শব্দ হবে come si chiama questo posto। Come si chiama questo posto মানে এখানকার নাম কি বা নাম কি এখানকার, যেটাই বলেন ইতালিয়ান ভাষায় come si chiama questo posto। মাথায় রাখতে হবে, আবারও বলছি এর ইতালিয়ান ভাষাটি যে এখানকার নাম কি, come si chiama questo posto, এখানকার নাম কি। আমি ইতালিতে নতুন। আমি ইতালিতে নতুন যদি আমরা বলতে চাই, এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo in Italia। Sono nuovo in Italia মানে আমি ইতালিতে নতুন। দেখা গেছে যারা ইতালিতে নতুন এসেছেন কোনো ভাষাই বোঝেন না, কিছু বলতেও পারেন না, দেখা গেছে কারোর সাথে কথা বলবেন তাও জানেন না, কারো কাছে সাহায্য চাচ্ছেন কিন্তু ওইটাও বলতে পারছেন না। যে এই ভাষাটা অবশ্যই আপনারা শিখে রাখবেন যে আমি ইতালিতে নতুন। এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo in Italia।
এই ভাষাটা শিখে রাখলেও অন্তত আপনাকে কেউ সাহায্য করতে পারবে যে আপনি কিছু চেনেন না, অবশ্যই একজন বাঙালির কাছে হয়তো আপনাকে নিয়ে যেতে পারে যে তার ভাষা হয়তো আপনি বুঝবেন, তার সাথে কথা বলে দিলে আপনাকে একটু সাহায্য করলো। যে কথাটা শিখে রাখবেন অবশ্যই, আমি ইতালিতে নতুন, sono nuovo in Italia। Sono nuovo in Italia মানে আমি ইতালিতে নতুন, আমি নতুন এসেছি। আমি নতুন এসেছি এর ইতালিয়ান শব্দ হবে sono nuovo qui। Sono nuovo qui মানে আমি নতুন এসেছি, ইতালিতে নতুন এসেছি। এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে বলতে হবে যে sono nuovo qui। Sono nuovo qui মানে নতুন এসেছি বা নতুন এসেছি আমি, যেটাই বলেন sono nuovo qui। তুমি কবে এসেছো? ইতালিয়ান ভাষায় যদি আমরা বলতে চাই যে তুমি কবে এসেছো, দেখা গেছে কারোর সাথে দেখা হয়েছে, ইতালিয়ান ভাষায় সে আপনাকে জিজ্ঞাসা করেছে তুমি কবে এসেছো, এর ইতালিয়ান শব্দ হবে যে তুমি কবে এসেছো, quando sei arrivato। Quando sei arrivato। Italian ভাষায় কবে এসেছো এর ইতালিয়ান শব্দ হবে quando sei arrivato। Quando sei arrivato মানে তুমি কবে এসেছো। এখানে কিছুই চিনি না আমি। এখানে কিছুই চিনি না আমি এর ইতালিয়ান শব্দ হবে qui non so niente। Qui non so niente মানে এখানে কিছুই চিনি না আমি। দেখা গেছে আপনি হারাই গেছেন, কোথাও গেছেন, হয়তো চিনতে পারছেন না, ভুল পথে গিয়েছেন বা আপনার অজানা জায়গায় গিয়েছেন, কারো কাছে সাহায্য চাইছেন যে এখানে কিছুই চিনি না আমি, এখানে কিছুই চিনি না আমি। এর ইতালিয়ান ভাষায় আমাদেরকে এই বিষয়টা বলতে হবে qui non so niente। Qui non so niente মানে এখানে কিছুই চিনি না আমি। ইতালি অনেক ভালো লাগে। ইতালি অনেক ভালো লাগে। যদি আমরা ইতালিয়ান ভাষায় এই বিষয়টাকে বলতে চাই যে ইতালি আমার কাছে ভালো লাগে বা ইতালি অনেক ভালো লাগে, এর ইতালিয়ান শব্দ হবে mi piace molto l'Italia। Mi piace molto l'Italia মানে ইতালি অনেক ভালো লাগে। Mi piace molto l'Italia। L'Italia মানে ইতালি অনেক ভালো লাগে। ইতালি অনেক ভালো লাগে, আবারও বলছি, এর ইতালিয়ান শব্দটা হবে mi piace molto l'Italia। যারা এখনও আমাদের ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখুন। আমাদের নিয়মিত ইতালিয়ান ভাষা শিক্ষার উপর ভিডিও ছাড়া হয়। অবশ্যই আপনাদের যেই ভিডিওটি প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে আরও যারা নতুন এসেছে তাদের কাছে পাঠিয়ে দেবেন, যাতে করে খুব দ্রুতভাবে ইতালিয়ান ভাষা শিখতে পারে এবং ইতালিয়ান ভাষায় কথা বলতে পারে, প্লাস বুঝতেও পারে। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেখানোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।